আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, সানাউলিল্লাহি তাবারাকা তাআলা। মহান দয়াময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, যিনি আমাদেরকে আপনাদের সাথে সম্পৃক্ত রেখেছেন এবং কথা বলার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আহলান সাহলান, মারহাবা ইয়া কুফরান। আমাদের ইসলামিক ভিডিওগুলো আরও যাতে পান, সেজন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মসজিদে রেখে, মুসাল্লাতে রেখে তিনি বাহিরে গেলেন। বাহিরে যাওয়ার পর তিনি আবার মসজিদে আসলেন। আসার পরে তিনি দেখলেন যে তিনি বসে আছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তখন থেকে একটানা এ পর্যন্ত নামাজের স্থানে বসে আছো? তখন তিনি বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তখন থেকে একটানা এ পর্যন্ত এখানে বসে আছি। ঠিক সেই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে জিজ্ঞাসা করলেন, জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শোনো, আমি তোমাকে বলি, লাকাদ কুলতু বা'দাকা আরবা কালিমাত, আমি এখান থেকে যাওয়ার পরে চারটি বাক্য সালাসা মাররাত, তিন তিনবার পাঠ করেছি। লাউ উজিনাত, যদি এগুলো ওজন করা হয়, বিমা কুলতি মুনযুল ইয়াউমি, এতক্ষণ পর্যন্ত তুমি যে বাক্যগুলো পাঠ করেছো, লাওয়াজানতাহুন্না, তাহলে আমি নবীর বাক্যগুলো বেশি পরিমাণে ওজনে ভারী হবে। সেই বাক্যগুলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহ। আমরা আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রতিনিয়ত সুন্দর সাবলীলভাবে যাতে করে মিজানের পাল্লায় আমাদের ভারী হয়, সেজন্য আমরা অত্র বাক্যগুলো পাঠ করব। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অত্র বাক্যগুলো পাঠ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সকলকে আহলান সাহলান, মারহাবা কুফরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।